আজকে আমরা আলোচনা করতেছি বার কাউন্সিল আদেশ নিয়ে। একটু আমার দিকে ফলো করেন। তা হচ্ছে, এই উপমহাদেশে প্রথম আইনজীবীদের নিয়ন্ত্রণ করার জন্য আইন প্রণয়ন করা হয়। শুনুন ভাই, যখন লেখার দরকার তখন লেখেন না, এখন আলোচনা শুনতে হবে। এই উপমহাদেশে সর্বপ্রথম আইনজীবীদের নিয়ন্ত্রণ করার জন্য একটা আইন গঠন করা হয় 1879 সালে। এটা শুনছেন নি আপনারা? হ্যাঁ, তখন ওই আইনটার নাম ছিল the Legal Practitioner Act, the Legal Practitioner Act 1879। সর্বপ্রথম আইনজীবীদের লাগাম টানার জন্য বা তারা যদি কোনো অন্যায় করে বা তাদের শিষ্টাচার বিধি কিভাবে হবে, সর্বপ্রথম এই উপমহাদেশে নিয়ন্ত্রণ করার জন্য আইনজীবীদের কত সালে?
1879।
1879 সালে একটা আইন গঠন করে। এরপরে পাকিস্তান সরকার সেটাকে পরিবর্তন কইরা নামকরণ করে Legal Practitioner and Bar Council Order 1965। Pakistan সরকার কি করে? Legal Practitioner and Bar Council Order 1965। এরপরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আসে এইটা, the Bangladesh Legal Practitioner and Bar Council Order 1972। তাহলে কি পাকিস্তানের ছিল 1965 সালে, এর আগে ছিল 1879 সালে।
1879।
এরপর মানে সর্বশেষে আমাদেরটা আসে যখন বাংলাদেশ স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পরে রাষ্ট্রপতির 46 নং আদেশ দ্বারা এইটা বাংলাদেশ বার কাউন্সিল বহাল করা হয়। কথা বলতে পারছেন? রাষ্ট্রপতির কত নং আদেশ দ্বারা?
46 নং।
46 নং আদেশ দ্বারা। কিন্তু এই বার কাউন্সিল আদেশে তিনটা বিষয় রয়েছে। তিনটা বিষয়ের সমন্বয়ে এই বার কাউন্সিল আদেশটাকে গঠিত হয়েছে। এক নম্বর হচ্ছে, যদি আপনারা দেখেন, রাস্তা নিয়ে আসেন তো। তিনটা বিষয়ের সমন্বয়ে গঠিত। আমরা যদি দেখি, তা হচ্ছে এক নম্বরে হচ্ছে অর্ডার, দুই নম্বরে রুলস, তিন নম্বরে হচ্ছে ক্যাননস। এই তিনটা বিষয়ের সমন্বয় কি বার কাউন্সিল গঠিত।
বার কাউন্সিল গঠিত।
এখন অর্ডারে 46টা অনুচ্ছেদ আছে, আর্টিকেল আছে, আর রুলস 40-এর 3 আর্টিকেল ক্ষমতা বলে 101টি বিধি নিয়ে 10টি অধ্যায় গঠিত।
101। বার কাউন্সিল।
এই ভালো করে শুনেন, 10টি অধ্যায় গঠিত। এরপরে ক্যাননস আছে 44-এর জি আর্টিকেল ক্ষমতা বলে 42টি ক্যাননস নিয়ে 4টি অধ্যায় গঠিত। মনে আছে তো? তাহলে bar council, the Bangladesh legal practitioner bar council অর্ডারে কয়টা বিষয় আছে?
তিনটে বিষয়।
তিনটে বিষয় আছে, অর্ডার, রুলস, ক্যাননস। এখন এই অর্ডারের প্রকাশকাল কত? অর্ডারের প্রকাশকাল হচ্ছে 18ই মে 1972।
অফিসে মানে
এরপরে এই রুলসের প্রকাশকাল হচ্ছে 21শে মে, সরি 22শে মে, 22শে মে 1972। কথাটা বুঝছেন কিনা?
এক সাল উল্লেখ করে।
হ্যাঁ, তাহলে আগে তিনটে বিষয় আমি কেন আনলাম জানেন? আগে তিনটে বিষয় আনছি, এখানে অর্ডারের একটা প্রকাশকাল আর রুলসের আর একটা প্রকাশকাল।
রুলস।
এরপরে এই পুরো বিষয়টা কার্যকর হয় 26শে মার্চ 1971 সালে, 26শে মার্চ 1971 সালে।
1971।
এখন দেখেন, প্রথমে হওয়া উচিত ছিল,
71।
হ্যাঁ, এটা কি কার্যকর,
71। এটা তো সবার আগের সাল, 26 সাল।
হ্যাঁ কার্যকর, এইটা ছিল প্রকাশকাল।
জি স্যার।
এখন প্রথমে হওয়া উচিত ছিল ওই প্রকাশকালটা হওয়া ছিল 26শে মার্চের আগে, হ্যাঁ, কিন্তু দেখেন এখানে কিন্তু উল্টো হয়েছে, কার্যকরটা হয়েছে 26শে মার্চ 1971 আর প্রকাশটা হয়েছে 18ই মে 1972 আর 22শে মে 1972।
1971, 1971। 1972।
এটা হচ্ছে ভূতাপেক্ষা কার্যকারিতা। হ্যাঁ, মানে প্রকাশকালটা হওয়া ছিল, দেখবেন প্রত্যেকটা আইনেই কিন্তু প্রকাশকালটা আগে হয়েছে, কার্যকারটা পরে হয়, কিন্তু এখানে উল্টো হয়েছে।
আগে হয়, কার্যকর পরে হয়।
জরুরি অবস্থায় কি করছে, রাষ্ট্রপতির 46 নং অর্ডার ধারা কি করে এই বার কাউন্সিল বাংলাদেশে বহাল রাখে। কথা বলছেন? তাহলে ওই সময় এটা কি হয়েছে, ভূতাপেক্ষা কার্যকারিতা হয়েছে, ভূতাপেক্ষা কার্যকারিতা।
রিট্রোস্পেক্ট ইফেক্ট, হ্যাঁ, রিট্রোস্পেক্ট ইফেক্ট। হ্যাঁ, তাহলে আপনার প্রকাশকালটা কত? 18ই মে 1972 আর 22শে মে 1972।
22শে মে 1972।
তাহলে অর্ডারের প্রকাশকাল এইটা, বিধির প্রকাশকাল 22শে মে। আর টোটাল বিষয়টা কার্যকর হয় 26শে মার্চ 1971।
26শে মার্চ 1971। 1971।
এই হচ্ছে বার কাউন্সিল নিয়ে আপনাদের আলোচনা। এই বিষয়টা বুঝছেন কিনা একটু লিখে নেন।
জি স্যার।